হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে তো আমি খুব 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 হ্যাপি আর খুব আনন্দে আমার আজকে দিনটা কেটে যাচ্ছে বা গেছে। তো আজকের ভ্লগটা একদমই মিনি ভ্লগ বলতে পারো। তো আমি যাচ্ছি, আমি আমার ফার্স্ট স্বপ্ন পূরণের দিন। অলরেডি তোমরা রিলসে দেখেই ফেলেছো, বাট তাও আমি এই মোমেন্টটা ক্যাপচার করতে চেয়েছিলাম। তো সেটাই ভাবলাম করেছি যখন তোমাদেরকে শেয়ার করি অ্যাকচুয়ালি আমি কতটা এক্সাইটমেন্ট ছিলাম, তো তার জন্যই আর কি ভিডিওটা করা। তো এখানে আমি বেরিয়েও গেছি অলরেডি। আর তোমাদেরকে ওখানে মানে সবটাই ভিডিও আমার বাবা করেছে। আর এখানে বেরিয়ে গেছি, আমি যাচ্ছি। এখন আমার মনের ভিতরে আমি যতই দেখো আমার মুখটা দেখে মনে হচ্ছে যে কেন আমি স্যাড স্যাড মুখ, বাট একদমই না। আমি একটা এক্সাইটমেন্টে না আমি সব কিছু গুলিয়ে ফেলেছি যে অ্যাকচুয়ালি কীভাবে থাকা উচিত আমার, মানে এতটা খুশি লাগছিল আমার। তো আমরা তো এখানে বেরিয়েও গেছি, আর ওয়েদারটা খুবই বাজে ছিল, বাট তাও চলে গেছি, যেহেতু স্বপ্ন পূরণ বলে কথা। আর এটাও আমি বলতে পারি যে তোমরা আছো বলে আমার পাশে আমি আজকে এই জায়গায়, এটা আমি কখনোই অস্বীকার যাই না। তো চলো এবার দেখতে থাকো। আর এখানে দেখো প্রায় আমরা চলেও এসেছি। আর আরও একটা কথা বলি, আমি না তোমাদেরকে হুট করেই সারপ্রাইজটা দেবো, মানে ওই যে ঢুকছি বেরোচ্ছি এইগুলো আমি দেখাচ্ছি না, আমি চেয়েছি তোমাদেরকে পুরোটাই সারপ্রাইজ দিতে। তো দেখো,
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে।
তো দেখতেই পেলে এটা ছিল আমার আজকের সারপ্রাইজ। অলরেডি তোমরা আগে দেখেই ফেলেছো। আর এখানে ফোনের কিছু সেটিংস ছিল বা কিছু আইডি নাম্বার হয় না যেগুলো খোলে আর কি, তো সেগুলোর জন্যই মানে সেগুলোই আর কি খুলে দিচ্ছিলো। আর এখানে দেখো গ্লাস মেরে দিচ্ছিলো। আর বেসিক্যালি এটার জন্যই গেছিলাম, প্লাস একটা কভার, কারণ ফোনটা তো জানো যাদের আছে তারা তো অবশ্যই জানো যে কতটা মানে মানে কি বলবো, একটু যদি এদিক ওদিক হয় তো একদম শেষ। আর এখানে দেখো আমি আইফোন নিয়ে কভার নিয়ে একদম প্লাস বেরিয়ে গেছি একদম। আর এইদিকে তো বৃষ্টিও হচ্ছিল, এখানে পুরো জল জমে গেছিলো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।